আপনার বিকাশে লোন চালু হচ্ছে না, আপনি অনেক চেষ্টা করতেছেন বিকাশের লোনটা চালু করতে, কিন্তু আপনি লোনটা চালু করতে পারতেছেন না এবং কেন আপনাকে বিকাশ লোন দিচ্ছে না, আপনি চাচ্ছেন লোনটা নিতে। সো আপনাকে কিন্তু আর কষ্ট করতে হবে না। আপনি যদি শুধুমাত্র একটা ফর্ম পূরণ করেন, আপনি পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনার বিকাশের মধ্যে লোন অপশনটি চালু করতে পারবেন এবং আপনি লোনটা নিতে পারবেন। সো কিভাবে নেবেন চলুন আপনাদেরকে আমি পুরো বিষয়টা বা প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই জন্য হচ্ছে আমি চলে আসবো ফেসবুকে, আপনাকেও কিন্তু চলে আসতে হবে। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন আমি একটা এখানে পেজের মধ্যে রয়েছি। সো আমি হচ্ছে এখান থেকে একটু বের হয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফেসবুক ওয়ালের মধ্যে আছি, মানে হোমের মধ্যে আছি। এখন হচ্ছে এখান থেকে যে একটা সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি ক্লিক করব প্রথমে। সো আপনাদের হচ্ছে এই যে হোম পেজ রয়েছে এখানের মধ্যেও কিন্তু দেখাতে পারে। আমি যদি আপনাদেরকে পুরো জিনিসটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা এই প্রসেসটা পূরণ করবেন এবং আপনারা কিভাবে ইনস্ট্যান্ট লোনটা নিতে পারেন বিকাশ থেকে। এখন হচ্ছে আমি এই যে সার্চ বক্সে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস আমি এখানে সার্চ করে নিয়েছি, বিডি লোন সার্ভিস অথবা আর অন্যান্য নামে রয়েছে। সো আমি হচ্ছে এই মুহূর্তে একটাই পাচ্ছি, এই জন্য হচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন এইখানে তারা একটা কিন্তু ভিডিও দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সহজ ও নির্ভরযোগ্য লোন সেবা, এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ রয়েছে। হ্যাঁ, এবং বিকাশ থেকে তারা যে লোনটা পাচ্ছে এটা কিন্তু এখানে তারা ফুললি কিন্তু দেখাচ্ছে you have receive বাইশ হাজার টাকা, সে কিন্তু বিকাশ থেকে লোন নিতে পেরেছে একটি ফর্ম পূরণ করার মাধ্যমে। এখন হচ্ছে এই ভিডিওটা যদি আপনি ওপেন করেন, এখানে কিন্তু তারা এই যে প্রথমে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বিকাশের বা আরো অন্যান্য কারো ভিডিও কিন্তু হতে পারে, এখানে কিন্তু তারা দিবে এবং হচ্ছে তাদের ভয়েস কিন্তু অ্যাড করবে এবং আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিবে। আমি ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা জাস্ট এই জিনিসটা দেখেন। আমি শিওর এই পেজটা বা এই জিনিসটা আপনাদের সামনে যে কোনো একবার হয়তো আসছে, আপনারা হয়তো ট্রাইও করেছেন এবং হচ্ছে অনেকেই এটা করেননি আর কি। সো এখন যদি আপনি এই যে এখান থেকে এই ফর্মটা পূরণ করেন তাহলে কি আসলে বিকাশের লোনটা আপনি নিতে পারবেন, লোন কি চালু করতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে। সো এখন এই ভিডিওর মধ্যে কি বলে সেটা আমি আপনাদের একটু সংক্ষেপে বলি। সো আপনি যখন ভিডিওটাতে এইভাবে ক্লিক করবেন তখন এই যে প্রথম ভিডিওগুলো রয়েছে এগুলো যখন দেখা শেষ হবে, এখন হচ্ছে এরপরে তাদের ইয়াগুলো শুরু হবে। তারা বলবে যে এখানে আপনি যদি এই ফর্মটা পূরণ করেন আপনাদেরকে তারা এখানে স্টেপ বাই স্টেপ দেখাবে এত টাকা এখানে জামানত দিতে হবে। এরপর হচ্ছে সাথে সাথে আপনার বিকাশে লোনটা চালু হয়ে যাবে এবং আপনি এখানে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার বা তিরিশ হাজার টাকা কিন্তু ইনস্ট্যান্ট লোন নিতে পারবেন। সো এটা কিন্তু একেবারেই একটা স্ক্যাম, আপনারা এটা বুঝুন। আপনি ভিডিও দেখে অথবা হচ্ছে পোস্ট দেখে আপনি যদি এই ফর্মটা পূরণ করেন, এরপর যদি আপনি লোন নিতে যান তাহলে আপনি কখনো কিন্তু লোনটা পাবেন না। এটা হচ্ছে তারা আপনাদেরকে স্ক্যাম করে। যারা হচ্ছে আসলে বিকাশ থেকে লোন নিতে চাচ্ছেন, এত কিছু বুঝেন না, লোন চালু হচ্ছে না, তারা কিন্তু একটা মানে হতাশার মধ্যে পড়ে যায়। সো এই ধরনের ভিডিও বা পোস্টগুলো যখন সামনে পড়ে তখন কিন্তু যে এটা যদি পূরণ করে আমরা আমরা কিন্তু লোনটা পেতে পারি। সেই কারণে কিন্তু অনেকে এটা করে এবং এখানে আপনাকে কিন্তু জামানত দিতে হবে। একটা বিষয় কিন্তু আপনি মাথায় রাখবেন, বিকাশ যদি আপনার অ্যাকাউন্টে লোন দেয় তাহলে আপনাকে কোনো জামানত দিতে হয় না। বিকাশ কিন্তু আপনার বিকাশ ইউজার এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু বিকাশ লোনটা চালু করে থাকে, এর বাইরে কিন্তু তাদের কোনো শর্ত নেই। সো যেখানেই দিতে হবে এরকম জামানত, এরকম ভিডিও বা পোস্ট, আপনি সেগুলো অ্যাভয়েড করবেন। আপনি সেখানে কোনো জামানত দেবেন না, আপনি সেগুলো দেখবেন না, পারলে একটা রিপোর্ট করে দিবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে বিডি লোন সার্ভিস নামে একটি পেজ, এরকম তারা কিন্তু গুলো, এবং আমি আপনাদেরকে আরো বিস্তারিত দেখাচ্ছি এটা সত্য কি মিথ্যা। সো এখন হচ্ছে আমি এটার যে একটা কমেন্ট বক্স রয়েছে, আমি এই যে কমেন্ট বক্সের মধ্যে একটু প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনি দেখবেন এইখানে হচ্ছে অনেক মানুষ দেখতে পাচ্তেছেন, তারা এখানে লিখেছে যে কি আমি তিরিশ হাজার টাকা বা তিন হাজার টাকা লোন পেয়েছি, সন্তুষ্ট হয়েছি। এখন এখানে কিন্তু অনেকে ভাই হা হা দিয়েছে, বা অনেকেই যারা পায়নি তারা তো অবশ্যই হা হা দিবে, ঠিক না? এখন আপনি যদি এই আইডির মধ্যে ক্লিক করে দেন, হ্যাঁ এই আইডির মধ্যে আমি হচ্ছে ক্লিক করে দিলাম, ক্লিক করার সাথে সাথেই দেখেন এখানে যদি আপনি একটু নিচে যান তাহলে কিন্তু আপনি কয়েকটা ছবি ছাড়া বা কয়েকটা পোস্ট ছাড়া কিন্তু আপনি আর কোনো কিছু দেখতে পাবেন না, কেননা এগুলো হচ্ছে তারা তৈরি করে এরকম একশো দুইশো ফেক আইডি কিন্তু তারা করে তারা নিজেরাই হচ্ছে এখানে কমেন্ট করে যাতে মানুষের বিশ্বস্ততা অর্জন করতে পারে এবং মানুষ যেন তাদেরকে জামানত দেয়, তারা যেন টাকাগুলো লুট করে নিতে পারে। আপনারা কিন্তু এগুলো থেকে কোনো দিনও আপনারা লোন নিতে পারবেন না, আপনার বিকাশ কখনো ভাই এভাবে কিন্তু লোন দেয় না। সো এখন আমি হচ্ছে এখানে আরো কমেন্ট দেখাই, এভাবে হচ্ছে তারা এগুলো তৈরি করে। সো এখানে কিন্তু হাজার হাজার রয়েছে। আবার যারা হচ্ছে রিয়েল, মানে আমি করেছি এখন হচ্ছে আমাকে তারা লোনটা দেয়নি বা কেন দেয়নি, এখানে কিন্তু অনেকে এরকম কমেন্ট করবে, আপনি দেখতে পাবেন। তবে বেশিরভাগ পেজে এরকম কমেন্ট দেখবেন, সেগুলো হচ্ছে কোনো পাবলিক করেন, এগুলো হচ্ছে ফেক আইডি। আপনি এখানে ঢুকলে বুঝতে পারবেন, এই যে দেখেন আর কোনো কিছুই না। একজন যদি রিয়েল ব্যক্তি হয় তাহলে আপনি এটা বুঝতে পারবেন রিয়েল মানুষের আইডি, এরকম কিন্তু কোনো কিছুই নেই। সো আপনাদেরকে একটা জিনিস আমি বোঝাতে চাচ্ছি, সতর্ক করতে চাচ্ছি, এটাই যে এই ধরনের যে পেজগুলো রয়েছে, দেখেন এই ভিডিওটা ভাই কত তারা অ্যাড চালিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফোর দশমিক বাই ফোর মিলিয়ন ভিউজ, প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষের কাছে এই ভিডিওটা কিন্তু পৌঁছে গিয়েছে। এখন এখান থেকে যদি পাঁচশো জন, এক হাজার জন, দুই হাজার জন, তিন হাজার জন, অনেক মানুষ কিন্তু বুঝে না। তারা যদি এখানে জামানত দিয়ে দেয় এবং দেখেন কতগুলো টাকা তারা লুট করতেছে, আপনাদেরকে তারা কোনো লোন দিবে না। আপনি টাকা পাঠানোর সাথে সাথে আপনাকে কিন্তু তারা ব্লক করে দিবে। এগুলো হচ্ছে এরকম ভাবে কিন্তু সাজানো। সো আপনারা এই ধরনের যেই পেজগুলো রয়েছে, এই ধরনের ভিডিও পোস্ট আপনি যদি দেখেন তাহলে সাথে সাথে রিপোর্ট করে দিবেন এবং এগুলোতে আপনারা কোনো টাকা দিবেন না। সো বিকাশের মধ্যে যদি আপনি লোন চালু করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, বিকাশের মধ্যে আপনাকে কিছু টাকা পয়সা রাখতে হবে সবসময় এবং হচ্ছে বিকাশের যেই অপশনগুলো রয়েছে আপনি সেগুলো ইউজ করবেন এবং হচ্ছে এখানে সেভিংস করবেন। তাহলে হচ্ছে ধীরে ধীরে এইরকম যদি আপনি করতে থাকেন আপনাকে কিন্তু তারা লোনটা খুলে দিতে পারে। এরপর হচ্ছে আপনাকে তারা কোনো জামানত ছাড়া কিন্তু লোন দিবে। সো কোনো জায়গায় আপনি জামানত দিয়ে কিন্তু বিকাশের লোন খুলতে পারবেন না, এটা সম্পূর্ণ স্ক্যাম। এবং বিকাশের লোন কিভাবে আপনি চালু করবেন, কেন দিচ্ছে না, এই ধরনের বা এই সম্পর্কিত অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখে একদম রিয়েল ভাবে আপনি বিকাশ থেকে লোনটা চালু করে নিতে পারেন। আপনার বিকাশ ইউজার এক্সপিরিয়েন্স অনুযায়ী তারা কিন্তু এভাবেই দেয়। সো আশা করছি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারলাম। এই জিনিসটা অনেক দিন ধরে কিন্তু ঘুরতেছে, মানুষকে কিন্তু বোকা বানাচ্ছে, টাকাগুলো কিন্তু হাতিয়ে নিচ্ছে তারা এইভাবে। সো আজকের এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দেন, মানুষ যাতে সতর্ক হতে পারে, আপনার বন্ধু বান্ধব যাতে সতর্ক হতে পারে, আপনি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেন। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, ভিডিওতে একটু লাইক করে দেবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।